আইনে প্রেম করা অথবা না করা নিয়ে কোনো শাস্তির বিধান নেই, কিন্তু কেউ যদি মিথ্যা পরিচয় দিয়ে প্রেম করে প্রতারণা করেন সেক্ষেত্রে আইনে শাস্তির বিধান রয়েছে। আজকে এই মিথ্যা পরিচয় দিয়ে প্রেম করে প্রতারণার শাস্তির সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় সব আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এমন হয় কোনো ছেলে অথবা মেয়ে অন্য কোনো ছেলে অথবা মেয়ের পরিচয়ে নিজেকে পরিচিত করে, অর্থাৎ অন্যের নাম, অন্যের ঠিকানা এগুলো ব্যবহার করে কেউ যদি নিজেকে অন্য একজন ব্যক্তি হিসেবে চিহ্নিত করে এবং এই পরিচয় নিয়ে যদি উক্ত ছেলে অথবা মেয়ে অন্য কোনো ছেলে অথবা মেয়ের সাথে প্রেম করে এবং পরবর্তীতে ধোঁকা দেয় অথবা প্রতারণা করে, তাহলে তিনি দণ্ডবিধি চারশো ষোলো ধারা অনুযায়ী অপরাধী হিসেবে গণ্য হবে। আর এই অপরাধের জন্য উক্ত ব্যক্তি তিন বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। তাই আমাদের উচিত মিথ্যা পরিচয় দিয়ে কারোর সাথে প্রেমের সম্পর্কে না জড়ানো। ধন্যবাদ।